Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব WBP constable আর kp constable এক্সামের যে স্পেশাল ক্লাসগুলো চলছে তার Class No. 5। আর এই ক্লাস নম্বর 5-এ আমি তোমাদের আলোচনা করব নাম্বার সিস্টেমের এমন কতগুলি অঙ্ক নিয়ে যেগুলি এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আগের চারটে ভিডিওতে নাম্বার সিস্টেমের অঙ্ক সম্পর্কে, নাম্বার সিস্টেমের যে অঙ্কগুলি খুব ইম্পর্টেন্ট সেইগুলি বলেছি, এবং এ বাদেও কিছু অঙ্ক রয়েছে যেগুলি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে সেইগুলি সম্পর্কে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, তাহলে এই সম্পর্কিত Number System সম্পর্কিত যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে সেগুলিকে তোমরা জানতে পারবে এবং সেগুলি কত সহজে করা যায় তার প্রসেসগুলো তোমরা শিখতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা সেই ভিডিওগুলোকে পেয়ে যেতে পারো। যদি কোনো অঙ্ক তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো সেখানেই ক্লিয়ার করে দেওয়ার। আর যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে অন্যরা এর থেকে উপকৃত হতে পারে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর প্রথম অঙ্ক। প্রথম অঙ্কে বলা রয়েছে বি এর কাছে 32টি পেন, 24টি পেন্সিল এবং 16টি ইরেজার রয়েছে। এগুলি দিয়ে সে এমন কটি সেট বানাতে পারবে যাতে একটিও পড়ে না থাকে। তাহলে অঙ্কটি কীভাবে করতে হবে দেখো, যে অঙ্কটি বলা রয়েছে প্রথমে 32, 24 আর 16 এই তিনটের লসাগু বের করতে হবে। তাহলে আমরা করে ফেলি 32, 24 আর 16, এই তিনটে সংখ্যার আমাদের প্রথমে গসাগু বের করে নিতে হবে। তাহলে তিনটের গসাগু কত হবে? তাহলে তিনটের গসাগু হবে 8। দেখো 8 দিয়ে 16 ভাগ যায়, 24ও ভাগ যায়, 32ও ভাগ যায়। তাহলে তিনটের গসাগু বেরিয়ে গেল 8। তাহলে প্রথম কাজ হচ্ছে এদের HCF বের করতে হবে, HCF অর্থাৎ গসাগু, এদের গসাগু বের করতে হবে। এবার কাজ কি, এবার আমাদের সেট বানাতে হবে। এটা করতে গেলে সেটের সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, অর্থাৎ সেটের সংখ্যা বের করতে গেলে যেটা গসাগু বেরিয়েছে সেই গসাগু দিয়ে আমাদের প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে হবে। অর্থাৎ 32 ভাগ 8 কত থাকে? 32 ভাগ 8 মানে হচ্ছে 4। নেক্সট 24 ভাগ 8 3। নেক্সট 16 ভাগ 8 হচ্ছে 2। এবার এদের ভাগ করে যেটা বেরিয়েছে সেই তিনটেকে যোগ করলেই আমাদের সেট সংখ্যা বেরিয়ে চলে আসবে। অর্থাৎ 4 যোগ 3 যোগ 2 অর্থাৎ 9। অর্থাৎ এই অঙ্কের উত্তর হচ্ছে 9। তাহলে সেট সংখ্যা দাঁড়াবে কত? 9। তাহলে একদম সহজ অঙ্ক, একটু বুঝে নিয়ে করতে পারলে সুবিধা হয়ে যাবে জিনিসগুলো। তাহলে প্রথম কাজ গসাগু বের করা। গসাগু দিয়ে প্রত্যেকটা ভাগ করার পর যেগুলো ভাগফল বেরিয়েছে সেগুলো যোগ করলে আমাদের সেট সংখ্যা বেরিয়ে আসবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক বলেছে 3, 8 ও 12 এর চতুর্থ প্রপোর্শনালটি কী হবে? প্রপোর্শনাল মানে হচ্ছে সমানুপাতিক। তাহলে এর চতুর্থ সমানুপাতিক কত হবে? অর্থাৎ আমরা যদি প্রথমে সাজাই, দেখো অঙ্ক করতে ভালো করে বুঝতে পারবা। আমরা প্রথমে যদি সমানুপাতে সাজাই, এগুলো হচ্ছে অনুপাত 3:8, সমানুপাত মানে এই চিহ্নটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, 12 অনুপাত জিজ্ঞাসার চিহ্ন। অর্থাৎ এইভাবে তোমাদের সাজাতে হবে। চতুর্থ মানে 4 নম্বর, এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। অর্থাৎ চতুর্থ প্রপোর্শনালটি বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? আমাদের সাজানোর নিয়ম হচ্ছে 3/8 সমান সমান 12 বাই জিজ্ঞাসার চিহ্ন। এবার ক্রস গুণ যদি করি, 3 দিয়ে 12কে গুণ করবো আর 3 কোনাকুনি হবে, অর্থাৎ এখানে ক্রস গুণ করতে হবে। তাহলে আমাদের অ্যান্সার বেরোবে কত? 12 × 8/3। 3 দিয়ে যদি 12কে কাটো 4, 4 আটা কত? 32। তাহলে এর অ্যান্সার বেরোলো 32, অর্থাৎ সি। এইভাবে সহজে চতুর্থ প্রপোর্শনালটি আমরা বের করতে পারি। কীভাবে করলাম ভালো করে বুঝে নাও। প্রথমে সাজানোটা দিকে আমি করেছি যাতে সহজেই বুঝতে পারো। আর দ্বিতীয় কথা, আমাদের নিয়ম হচ্ছে মাঝখানের দুটি গুণফল আর প্রথমটা লাস্টেরটার গুণফলের সমান হতে হবে। এটাই চতুর্থ অর্থাৎ সমানুপাতের নিয়ম। এবার দেখো পরের অঙ্কটা আমরা কীভাবে করতে পারি। দেখো পরের অঙ্ক, যদি দুটি সংখ্যার যোগফল 15 হয়, তাদের অন্তর 3 হয়, তাহলে সংখ্যা দুটি কী কী? দেখো যোগফল বলে দিয়েছে, যোগফল বলেছে 15, আর অন্তর মানে হচ্ছে বিয়োগফল, বিয়োগফল বলেছে 3, যোগফল বলেছে 15 আর বিয়োগফল বলেছে 3। তাহলে সংখ্যা দুটি কী কী? তাহলে আমাদের দুটো সংখ্যা হবে, একটা বড় একটা ছোট। তাহলে যোগফল আর বিয়োগফল যদি অঙ্কে কখনো বলে দেয় তাহলে বড় সংখ্যা বের করার নিয়ম হচ্ছে এই যোগফল আর বিয়োগফলকে যোগ করতে হবে, যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 15 আর 3 18 বাই 2, কাটলে থাকছে 9। তাহলে বড় সংখ্যাটি বেরিয়ে গেল 9। আর ছোট সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যাটা বের করার নিয়ম হচ্ছে যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2, অর্থাৎ 15 থেকে 3 বিয়োগ করলে থাকে 12 বাই 2, কাটলে থাকে 6। তাহলে ছোট সংখ্যা হচ্ছে 6 আর বড় সংখ্যা হচ্ছে 9। অপশান বি হচ্ছে উত্তর। তাহলে যোগফল আর বিয়োগফল যদি বলা থাকে তাহলে ঠিক এইভাবে বড় সংখ্যা বের করতে গেলে যোগফল যোগ বিয়োগফল বাই 2, আর ছোট সংখ্যা বের করতে গেলে যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। এইভাবে খুব সহজে জিনিসগুলোকে আমরা করতে পারি। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারছি। এবার দেখো পরের অঙ্ক বলা রয়েছে, দেখো একটা বড় একটা মান নির্ণয় করা অঙ্ক রয়েছে। এই অঙ্কটি আমরা কীভাবে করব? তো এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বহু এক্সামে এসছে। এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এক্সামে এসছে 2019 সালে। তো একটা ইম্পর্টেন্ট অঙ্কের মতো কীভাবে করতে হবে সেটা দেখে নাও। তো সাধারণত আমাদের যে অঙ্কগুলো দেওয়া আছে দেখো 1 বিয়োগ 1/3, 1 বিয়োগ 1/4, 1 বিয়োগ 1/5 ও 1 বিয়োগ 1/99 ও 1 বিয়োগ 1/100। তাহলে এটা আমরা কিভাবে করব? প্রথম কাজ হচ্ছে 1 বিয়োগ 1/3। প্রথমে দেখো অঙ্কটাকে আমরা সাজিয়ে নিই, এটাকে বিয়োগ করি। যদি বিয়োগ করি দেখো 3 লসাগু থাকছে, 3 লসাগু থাকছে, 3 অক্ষে 3, 3-এর থেকে 1 বিয়োগ করলে থাকবে 2। ঠিক তারপরে হচ্ছে 4 লসাগু থাকছে, 4 অক্ষে 4, 4-এর থেকে 1 বিয়োগ করলে 3, 5 লসাগু, 5 অক্ষে 5, 5 থেকে 1 বিয়োগ করলে 4। এইভাবে কন্টিনিউ করে আমরা যদি যাই তাহলে শেষেরটা করি, তাহলে 100 লসাগু 100কে 100 মাইনাস 99। এবার দেখো আমরা যদি এটাকে কাটি, দেখো কোনাকুনি কেটে যাচ্ছে, ঠিক এইভাবে কাটতে থাকবে, তো এইভাবে 99 কেটে যাবে। তাহলে পড়ে থাকবে কত? দেখো পড়ে থাকবে কত, এখানে 2 আছে, এটা থাকবে, আর নিচে থাকবে কত 100।
তাহলে এটা যদি আমরা কাটি তাহলে পড়ে থাকবে কত? 1/50। এটাই হচ্ছে অঙ্কের উত্তর, অপশান 3 হচ্ছে উত্তর। তাহলে দেখো একদম সহজেই বলতে পারি। দেখো আমরা যখন এখানে বিয়োগ চিহ্ন আছে তখন কি করলাম, এই নিচেরটার সাথে নিচেরটা কাটছে, অর্থাৎ প্রথম সংখ্যার উপরেরটা আমরা উপরে বসছে আর লাস্ট সংখ্যার নিচেরটা নিচে বসে আসছে। একদম সহজ নিয়ম। তাহলে তোমরা যখন পরবর্তীতে করবা প্রথমটা বিয়োগ করবা আর লাস্টেরটা বিয়োগ করবা, করার পরে বিয়োগ চিহ্ন থাকলে প্রথমটার ওপরেরটা আর লাস্টেরটা নিচেরটা নিতে হবে, আর যোগ চিহ্ন থাকলে প্রথমের নিচেরটা আর লাস্টের ওপরেরটা নিতে হবে। এই কনফিউশনে তোমার মনে থাকে। যোগটাও তোমাদের বলে দিলাম, তোমরা ভালো করে একটু বুঝিয়ে নিও জিনিসটাকে। তাহলে আবারও বলছি, যোগ থাকলে কি করতে হবে, প্রথম সংখ্যার নিচেরটা নিতে হবে আর শেষ সংখ্যার ওপরেরটা নিতে হবে। যোগের বেলায় এইভাবে করতে হবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক বলেছে 8টি শিশু রয়েছে একটি গোষ্ঠীতে, এক ডজন করে পেন্সিল রয়েছে এক একটি প্যাকে। সবচেয়ে কম কতগুলি প্যাকে এই শিশুদের মধ্যে পেন্সিল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? দেখো এই অঙ্কটি একদম সহজ অঙ্ক, শুধু অনেকটা লেখা আছে তার জন্য। বলা হয়েছে 4টি শিশু রয়েছে একটি গোষ্ঠীতে, এক ডজন করে পেন্সিল রয়েছে। এক ডজন মানে 12টি, আমরা সাধারণত সবাই জানি। এক একটি প্যাকে সবচেয়ে কম, এই যে কথাটা লেখা আছে না সবচেয়ে কম, এখানেই কিন্তু আমাদের উত্তরটা লুকিয়ে আছে। যদি কোনো অঙ্কে সবচেয়ে কম কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে অঙ্কটা ওটা সর্বদা লসাগু করতে হবে। অর্থাৎ আমাদের এখানে অঙ্কটা করতে হবে কি, 8 আর 12 এর লসাগু করতে হবে, এর লসাগু করতে হবে। এর লসাগু করলেই আমাদের উত্তর বেরিয়ে আসবে। 8 আর 12 লসাগু কত হবে? 8 আর 12 লসাগু হচ্ছে 24। তো আমাদের যে উত্তরটা হবে এটা হচ্ছে 24। আচ্ছা দেখো সবচেয়ে কম কতগুলি প্যাকে এই শিশুদের মধ্যে পেন্সিল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, সাথে সবচেয়ে কম যখন বলা রয়েছে তাহলে অ্যান্সারটা হবে হচ্ছে 24, অর্থাৎ লসাগু করতে হবে। তো এইটুকু একটু ভালো করে বুঝে নিয়ে আমরা কিন্তু করতে পারি জিনিসটাকে। এবার কথা হচ্ছে যদি অঙ্কে সবচেয়ে কমের জায়গায় সবচেয়ে বেশি লেখা থাকতো তাহলে আমরা করতাম গসাগু। তাহলে এখানে কিন্তু অঙ্কের মধ্যে আমাদের খেয়াল করতে হবে কখন লসাগু কখন গসাগু হবে সেটা অঙ্কের মধ্যেই বলে দেওয়া থাকবে। যদি বলা থাকে সবচেয়ে কম তাহলে করতে হবে লসাগু, আর যদি সবথেকে বেশি লেখা থাকে তাহলে করতে হবে গসাগু। এইভাবে খুব সহজেই কিন্তু এই অঙ্কগুলোকে আমরা করতে পারি। এবার দেখো পরের অঙ্ক কী করতে পারি। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কী বলেছে, যদি কোনো দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির যোগফলের 3 গুণের সমান হয় এবং একটি সংখ্যা যদি 12 হয় তাহলে অপরটি কত হবে?
দেখো অঙ্কটা এখানে পেঁচানো মতো রয়েছে, তোমাদের পড়তে অসুবিধা হতে পারে বা করতে অসুবিধা হতে পারে। এখানে সাজানোটা সবচেয়ে মেইন গুরুত্বপূর্ণ অঙ্কটা সাজানো, তো খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো রেলের এক্সামে এসেছিলো, তো এই ধরনের এরকম পেঁচিয়ে অঙ্ক তোমাদের কিন্তু আসতে পারে। এখানে সাজাতে পারলে খুব সহজেই অঙ্কটাকে আমরা করতে পারবো। দেখো একটি সংখ্যা বলে দিয়েছে 12, আমাদের অঙ্কে কিন্তু বলে দিয়েছে একটি সংখ্যা 12। তো এক্ষেত্রে আমরা কি করব, যখন একটি সংখ্যা বলে দিয়েছে তখন আমরা কি করব, আমাদের একটি সংখ্যা 12 বলে দিয়েছে, বলেছে যদি কোনো দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির যোগফলের 3 গুণের সমান হয়, তাহলে আমরা একটি সংখ্যা যদি 12 হয় অন্য সংখ্যাটিকে এক্স ধরে নিলাম। এই হচ্ছে দুটো সংখ্যা। এবার আমাদের সাজাতে হবে, কীভাবে সাজাবো দেখো, যদি কোনো দুটি সংখ্যার গুণফল, যদি দুটি সংখ্যার গুণফল অর্থাৎ 12 এক্স, দুটি সংখ্যার গুণফল এই 12 আর একটি সংখ্যা, এক্স হচ্ছে অপর সংখ্যা, এই দুটি সংখ্যার গুণফল 12 এক্স, গুণফল সংখ্যা দুটির যোগফলের অর্থাৎ 12 যোগ এক্স, সংখ্যা দুটির যোগফলের 3 গুণের সমান হয়, সংখ্যা দুটির যোগফলের 3 গুণের সমান হয়। এই হচ্ছে অঙ্কটা সাজানো। এখানে করলে এক্স এর মান বের করলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে কিভাবে করব দেখো, সহজেই করতে পারি। এখানে 12 এক্স, 3 12 36, আর এখানে 3 এক্স, 3কে এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে 9 এক্স সমান সমান 36, আর এক্স সমান সমান দাঁড়াবে 36 বাই 9, কাটলে থাকবে 4, অর্থাৎ এক্স সমান সমান 4। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটাকে করতে পারি, অর্থাৎ অপশান সি হচ্ছে উত্তর। দেখো এটাই হচ্ছে অপর সংখ্যা। কথা হচ্ছে এখানে আমাদের সাজানোটা খুব গুরুত্বপূর্ণ। আমি প্রথম দিকে বলি এবং চ্যানেলের প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছো তারা সহজেই জানো, আমি সাধারণত তোমাদের বলি এক্স ফর্মে অঙ্ক করো, অঙ্ক কিন্তু তোমরা সবকটাই সাজাতে পারবে, সবকটাই করতে পারবে এবং সেখান থেকে তোমরা শর্টকাট নিয়ম ব্যবহার চেষ্টা করো। তো এই অঙ্কটা অনেকে বলবে হয়তো শর্টকাট নিয়মে করা সম্ভব। শর্টকাট নিয়মটা হচ্ছে ব্রডকাটের শেষ নিয়ম। এবার দেখো তোমরা যদি অঙ্কটাকে সাজাতে পারো, নিজে নিজেই সাজাতে পারো, তাহলে এই লাইন থেকে কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যায়। কীভাবে দেখো, 3 দিয়ে করলে 4 থাকে, 4 এক্স, এক্স এই পাশে আনলে 3, 3 4 12। তো সহজেই কিন্তু আমরা এখান থেকেই বের করে নিতে পারবো। তবে তার আগে কিন্তু অঙ্কটা বেসিক থেকে তোমাদের শিখতে হবে, এক্স ফর্মে সাজানো শিখতে হবে। এক্স ফর্মে সাজানো শিখতে পারলেই তোমরা কিন্তু যে কোনো অঙ্ক সাজাতে পারবে এবং ওখান থেকেই তোমরা অ্যান্সার বের করতে পারবে। অঙ্ক এতখানি করার প্রয়োজন হবে না। কিন্তু যদি অঙ্ক তোমরা সাজাতে না শিখে তোমরা শুধু শর্টকাট ফর্মের দিকে যাও, তাহলে কেবলমাত্র ওই অঙ্কটাই করতে পারবে, অন্য কোনো অঙ্ক দিলে তোমরা সেখানে মার খেয়ে যাবে। তো তোমাদের বলবো অবশ্যই অঙ্কটাকে আগে শেখো, বেসিক থেকে কীভাবে সাজানো হয় সেইগুলোকে শেখো, তাহলে কিন্তু নিজেরাই শর্ট ফর্ম বের করতে পারবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি।
পরের অঙ্কে বলেছে 1265 থেকে কত বাদ দিলে তা 29 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। এটা একদম সহজ অঙ্ক। দেখো 29 দ্বারা বলেছে বিভাজ্য হবে, এটা বিভাজ্যের অঙ্ক। তা আমরা কি করব, 29 দিয়ে এটাকে ভাগ করে দেবো প্রথম কাজ। তাহলে 29 দিয়ে ভাগ করব 1 2 6 5, এই সংখ্যাটাকে ভাগ করব। যদি ভাগ করি প্রথমে থাকে 4, তাহলে 4 29 116, 0 1 5 105, আর 3 29 হচ্ছে 87, করলে থাকবে 28। এবার বলেছে যে এর থেকে কত বাদ দিলে 29 দ্বারা সম্পূর্ণ হয়ে যায়। আচ্ছা, আমরা তো আগেও করেছি যে যদি আমাদের বলা হয় বিয়োগ করো, যদি বলা হয় বিয়োগফল বের করো কত, তাহলে আমরা কি করতাম, ভাগশেষ যেটা সেটাই অ্যান্সার হতো আমাদের। তো এক্ষেত্রে আমাদের কিন্তু অ্যান্সার অপশান সি, কারণ আমাদের বলেছে কত বাদ দিলে, বাদ দেওয়া মানে কি বিয়োগ করা, তাহলে কি মেন সংখ্যার সাথে 18 বিয়োগ করি তাহলে নিশ্চয়ই 29 দিয়ে এটা বিভাজিত হয়ে যেত। তো দুটো জিনিস আমরা এখান থেকে বলেছিলাম বারবার, আগেও বলেছি আবারও বলছি, ভালো করে বুঝে নাও। যদি বলা হয় অঙ্কে বিয়োগফল কত, তাহলে কত বিয়োগ করলে সংখ্যাটি এত দ্বারা বিভাজ্য হবে, সেক্ষেত্রে ভাগশেষটাই উত্তর হয়ে যাবে। যদি বলা যায় কত যোগ করলে এত দ্বারা বিভাজ্য হবে, যোগ বললে আমাদের কি করব, ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করব, যেটা আসবে তার সাথে এর সাথে মেন সংখ্যাটাকে যোগ করে দেবো। তাহলে ভাগশেষ বললে আমরা করতাম কি, ভাজক যেটা আছে ভাগশেষ যেটা আছে সেটাই উত্তর হবে যদি বিয়োগ বলতো, আর যোগ বললে ভাজক থেকে ভাগশেষ প্রথমে বিয়োগ করতাম, বিয়োগ করে যেটা আসতো সেটার সাথে মেন সংখ্যাকে যোগ করে দিতাম। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা অঙ্কগুলোকে করতে পারি। তো একটু মনোযোগ সহকারে যদি প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো তাহলে কিন্তু আশা করি এই অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যে ধারণা রয়েছে সেগুলো সম্পূর্ণ পাল্টে যাবে এবং তোমরা সহজে অঙ্কগুলো করতে পারবে। তো অবশ্যই বলবো চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে সহজেই তোমরা যে কোনো এক্সামের প্রস্তুতি হবে। আমি সাধারণত অল্প টাইমের মধ্যে ভিডিওগুলো করে থাকি, তোমরা দেখতে পারো জিনিসগুলোকে এবং অবশ্যই এক্সামে তোমাদের সাহায্য করবে এই জিনিসগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর বন্ধুর কাছে, যাতে তারা সবাই উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। এইভাবে চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং ভবিষ্যতেও চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আসছে সেগুলোকে দেখতে থাকো এবং যে কোনো এক্সামের জন্য তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে পারো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।